কৃষক বন্ধু, আমরা ধান চাষের সাথে সাথে আলু চাষের দিকেও অবশ্যই একটু নজর রাখব, কারণ ধান চাষের আমরা প্রায় শেষ পর্যায়ে পৌঁছে যাচ্ছি আর কিছুদিনের মধ্যেই। এবারে আমরা আলু চাষের দিকেও অবশ্যই চিন্তাভাবনা রাখব। তো অলরেডি কিছু কিছু এলাকায় পোখরাজ আলুর চাষ শুরু হয়ে গেছে। অক্টোবর মাসের 15 দিন পেরিয়ে গেলে, অর্থাৎ বাংলা কার্তিক মাসে পা রাখলেই আমরা আলু চাষের দিকে ঝুঁকে পড়ি। অর্থাৎ কিছু কিছু এলাকার চাষি পোখরাজ আলুর চাষ শুরু করে দিয়েছে এবং আর কিছুদিন পর আমরা অবশ্যই জ্যোতি আলুর চাষের দিকেও চিন্তাভাবনা রাখব। তো এই ধরনের চিন্তাভাবনা রেখে আমরা অবশ্যই আলু চাষের প্রথম ধাপে পৌঁছে গেছি বলাই চলে। তো আলু চাষের প্রথম ধাপে আমরা যদি কোনো রকম ভুল করে থাকি তাহলে অবশ্যই সমস্ত চাষটাই আমাদের গড়বড় বা লসের মুখে পড়তে পারে। তো এই সময়ে আমরা যে বিষয়গুলি খেয়াল রেখে আলু চাষের প্রথম ধাপে এগিয়ে গেলে অবশ্যই পরবর্তী সময় কোনো রকম লস হওয়ার সম্ভাবনা বা ক্ষতির মুখে পড়ার সম্ভাবনা থাকবে না। তো অবশ্যই আপনি যদি আগামী দিনে আলু চাষ করতে চলেছেন তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য বিশেষ গুরুত্বপূর্ণ হতে চলেছে। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন এবং আপনি যদি এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অনুরোধ করছি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন এবং ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন, যাতে অন্য চাষিরাও দেখে উপকৃত হতে পারেন। অবশ্যই কিছু জানার থাকলে কমেন্টে লিখতে ভুলবেন না। তো চলুন বিস্তারিত আলোচনায় যাওয়া যাক। আলু চাষের প্রথম ধাপ, এই কথাটি বলতে গেলে আমরা অবশ্যই ভাবব যে আলু চাষ করব ঠিকই, কিন্তু কোন বীজ লাগাবো বা কোন কোম্পানির বীজ বসালে আমি আগামী দিনে ভালো ফলন পাবো, এই চিন্তাটাই আমাদের মাথায় সবথেকে আগে আসে। তো আমরা আলু চাষ করতে গেলে অনেক সময় বীজের বিষয়টা তেমন একটা গুরুত্ব না দিয়েই আলু চাষ করে ফেলি, যার কারণে পরবর্তী সময় আমরা অনেক সমস্যায় পড়ি বা আলুর শেষ সময় গিয়ে দেখা যায় যে আলুতে কোনো রকম লাভজনক ফলন আমরা পাচ্ছি না। তো আজকের এই ভিডিওতে মূলত পাঁচটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, যে বিষয়গুলি খেয়াল রেখে বা যে বিষয়গুলি গুরুত্ব দিয়ে আপনি যদি আলু বীজ নির্বাচন করেন তাহলে 100% আপনি আলুর ভালো ফলন নিতে পারবেন এবং আপনার আলু চাষে সমস্যাও যথেষ্ট পরিমাণে কম দেখা দেবে, অর্থাৎ আপনি নিশ্চিন্তে ভালো আলুর ফলন পেতে পারেন এই বিষয়গুলি খেয়াল রাখলে। কারণ আলুর অধিক ফলন পাওয়ার জন্য সঠিক মানের বীজ নির্বাচন করা সবথেকেই গুরুত্বপূর্ণ একটি বিষয়। উর্বর মাটি, পর্যাপ্ত সার প্রয়োগ এবং সঠিক পরিচর্যা করেও আপনি যদি বীজ নির্বাচন করতে ভুল করেন তাহলে কখনোই অধিক ফলন নিতে পারবেন না সেই আলু চাষ করে। তাই অবশ্যই গুরুত্ব দিয়ে সঠিক বীজ নির্বাচন করার চেষ্টা করবেন। তো এই বীজ নির্বাচনের ক্ষেত্রে যে পাঁচটি বিষয় খেয়াল রাখতে হবে আপনাকে, সেই পাঁচটি বিষয়ের প্রথম যে বিষয়টি আমি আপনাকে বলতে চলেছি সেটি হচ্ছে উচ্চ ফলনশীল এবং রোগবিহীন আলু বীজ আপনাকে নির্বাচন করতে হবে। বীজের গুণগত মান ভালো হতে হবে। বাজারে বিভিন্ন রকমের বীজ আপনি পেয়ে যাবেন। সামান্য কিছু টাকা বাঁচানোর উদ্দেশ্যে কখনোই সাধারণ মানের বীজ নির্বাচন করবেন না, তাহলে কিন্তু পরবর্তী সমস্ত চাষটাই আপনার বিপদের মুখে পড়তে পারে। তাই অবশ্যই সঠিক মানের বীজ এবং সঠিক জাতের বীজ নির্বাচন করার চেষ্টা করবেন। দ্বিতীয়ত যে বিষয়টি আপনাকে খেয়াল রাখতে হবে, আপনি কিভাবে সঠিক বীজ নির্বাচন করবেন। আপনি অবশ্যই পরিচিত বা বিগত দিনে চাষ করেছেন এমন বীজ নির্বাচন করার চেষ্টা করবেন। অর্থাৎ যে বীজ চাষ করে আপনার যথেষ্ট অভিজ্ঞতা রয়েছে, বিগত দিনে ভালো ফলন পেয়েছেন, সেই বীজ নির্বাচন করার থেকে ভালো সিদ্ধান্ত আর কোনোটাই নয়। তাই অবশ্যই সঠিক সিদ্ধান্ত নেওয়ার চেষ্টা করবেন। আর যদি আপনি বিগত বছর চাষ করে হিমঘরে আলু রেখেছেন বীজ হিসেবে, তাহলে অবশ্যই লক্ষ্য রাখবেন যে বীজ আপনি রেখেছেন সেই বীজ এসেছে নাকি বীজ বদল হয়ে এসেছে। যদি বীজ বদল হয়ে আসে তাহলে সেই বীজ কখনোই জমিতে বসাবেন না, কারণ সেই বীজ কী ধরনের বীজ সে বিষয়ে আপনার কোনো ধারণা নেই। সেই বীজ বসালে আপনি অবশ্যই সমস্যায় পড়তে পারেন এবং বীজের বস্তায় কী পরিমাণ আলু পচে নষ্ট হয়েছে সেই বিষয়টি আপনি খেয়াল রাখবেন, সেটা যদি আপনার নিজের বীজও হয়। যদি 10 থেকে 15% বীজ নষ্ট হয়ে বা পচে যায় তাহলে অবশ্যই সেই বীজ মূল জমিতে বসানো থেকে বিরত থাকবেন যথেষ্ট পরিমাণে ভালো ফলন পেতে হলে। এবং যদি আপনি পাঞ্জাব বীজের চাষ করতে যাচ্ছেন, অর্থাৎ বাজার থেকে সার্টিফাইড বীজ কিনে জমিতে বসাতে যাচ্ছেন, তাহলেও আপনাকে খেয়াল রাখতে হবে বীজ যাতে সঠিক জাতের এবং উচ্চ ফলনশীল ভালো কোম্পানির বীজ হয়। এছাড়াও আপনাকে যে বিষয়টি খেয়াল রাখতে হবে, আপনি দামি কোম্পানির ভালো বীজ নিয়েছেন কিন্তু সেই বীজের প্যাকেটে যদি 8 থেকে 10% বীজ পচা বা নষ্ট হয়ে যায় তাহলে সেই ভালো বা দামি বীজটিও কিন্তু আগামী দিনে আপনার চাষে সমস্যা দেখা দিতে পারে। তাই অবশ্যই কী পরিমাণ বীজ পচে গেছে প্যাকেটে সেই বিষয়টিও আপনি খেয়াল রাখবেন। যদি 8 থেকে 10% সার্টিফাইড বীজ প্যাকেটে পচা বের হয় তাহলে সেই প্যাকেটটি মূল জমিতে বসানো থেকে বিরত থাকবেন অবশ্যই। এছাড়াও যে বিষয়গুলি খেয়াল আপনাকে রাখতে হবে সেই বিষয়গুলির মধ্যে এবারে অর্থাৎ তৃতীয়ত যে বিষয়টি আপনাকে বলতে চলেছি সেটি হচ্ছে আলু বীজের সাইজ বা আকার। অবশ্যই অতিরিক্ত ছোট সাইজের আলু বীজ হিসাবে নির্বাচন করবেন না। আলুর আকার যত বড় হবে তার থেকে চারা ততটাই স্বাস্থ্যবান হবে এবং সুস্বাস্থ্য পরবর্তী সময়ে গাছ তৈরি হবে। তাই অতিরিক্ত ছোট আলু অবশ্যই নির্বাচন করবেন না, সেটা যদি হিমঘরে রাখা স্টোর আলু হয় অথবা সার্টিফাইড পাঞ্জাব বীজ হয়, যেটাই হোক না কেন অবশ্যই মাঝারি সাইজের আলু নির্বাচন করাটাই সবথেকে বেস্ট হবে। এবং অতিরিক্ত বড় সাইজের আলু নির্বাচন করলেও কিন্তু আপনার জমিতে হিসেবের থেকেও অনেক বেশি বীজ প্রয়োজন হতে পারে।
তাই অবশ্যই মাঝারি সাইজের আলু নির্বাচন করার চেষ্টা করবেন। তাহলে দেখবেন জমিতে চিকন বা সরু লম্বা গাছ খুব কম রয়েছে এবং প্রত্যেকটি গাছ একই আকারের রয়েছে। এবারে চতুর্থ যে বিষয়টি আপনাকে খেয়াল রাখতে হবে সেটির মধ্যে রয়েছে আপনাকে সঠিক সময়ে বীজ সংগ্রহ করে বাড়িতে আনতে হবে। তাহলে সেই বীজ থেকে সঠিক সময়ে সঠিক মানের চারা আপনি পাবেন এবং চারা নষ্ট হওয়ার সম্ভাবনাও যথেষ্ট কম থাকবে। যদি আপনি হিমঘরের নিজের রাখা বীজ বসাতে চান তাহলে মূল জমিতে বসানোর ঠিক 8 থেকে 10 দিন আগে আপনাকে বীজ বাড়িতে নিয়ে আসতে হবে। তাহলে সেই বীজ থেকে সঠিক সময়ে আপনি চারা তৈরি করতে পারবেন এবং সঠিক সময়ে মূল জমিতে বসাতে পারবেন। আর যদি আপনি পাঞ্জাব বীজের ক্ষেত্রে অর্থাৎ সার্টিফাইড বীজ কিনে বসাতে চান তাহলে সেই বীজ আপনি মূল জমিতে বসানোর ঠিক 5 থেকে 7 দিন আগে বা চারার আকার দেখে নেওয়ার চেষ্টা করবেন এবং প্রয়োজনে লম্বা দুই একটি চারা যদি থেকে থাকে তাহলে সেগুলোকে ভেঙে ফেলে দেবেন, যাতে পরবর্তী সময় সেই জায়গা থেকে নতুন চারা বেরোতে পারে। তাহলে অবশ্যই পরবর্তী সময় মূল জমিতে বসানোর সময় সমান আকারের সমস্ত চারা একই সাইজের পাবেন। এবারে 5 নম্বরের যে বিষয়টি আপনাকে খেয়াল রাখতে হবে সেটি হচ্ছে আলু বীজ মূল জমিতে বসানোর আগে আপনাকে অবশ্যই বীজ শোধন করে নিতে হবে। তাহলে পরবর্তী সময় ছত্রাকজনিত রোগ বা ব্যাকটেরিয়াজনিত রোগ আপনার আলুতে খুবই কম পরিমাণে দেখা দেবে। তাই অবশ্যই বীজ শোধন করে মূল জমিতে বসানোর চেষ্টা করবেন এবং অবশ্যই খেয়াল রাখবেন আলুর চারাগুলো বা অঙ্কুরগুলো যাতে অতিরিক্ত লম্বা হয়ে না যায়। সাধারণত হাফ সেমি বা 1 সেন্টিমিটারের কম যাতে থাকে এই ধরনের চারা অবস্থায় আপনি আলুগুলোকে কেটে মূল জমিতে বসানোর চেষ্টা করবেন। অতিরিক্ত লম্বা অঙ্কুর হলে সেই অঙ্কুরটি অনেক সময় ভেঙে গিয়ে আবার নতুন করে অঙ্কুর তৈরি হতে থাকে এবং সেটি অনেক দেরিতে মাটি থেকে উপরে আসে। আর যদি ভেঙে নাও যায় তাহলে সেই লম্বা অঙ্কুরটি অন্যান্য চারার তুলনায় অনেকটাই আগে মাটি থেকে বাইরে চলে আসে এবং পরবর্তী সময়ে দেখা যায় আলুর জমিতে চারাগুলোর দৈর্ঘ্য এক একটার এক এক রকম, অর্থাৎ কোনোটা ছোট কোনোটা বড়, এই ধরনের চারা তৈরি হয়। তাই অবশ্যই চেষ্টা করবেন একই আকারের অঙ্কুর অবস্থায় আপনি আলুর বীজগুলোকে মূল জমিতে বসাতে। তো অবশ্যই কৃষক বন্ধু, এই বিষয়গুলি খেয়াল রেখে আপনি যদি মূল জমিতে আলুর চারা বসান বা আলুর বীজ নির্বাচন করেন তাহলে আপনার আগামী দিনে আলু চাষে অবশ্যই কোনো রকম সমস্যার সম্মুখীন হতে হবে না এবং অবশ্যই সেই আলু থেকে আপনি অনেক বেশি পরিমাণে ফলন নিতে পারবেন।
তো কৃষক বন্ধু, এতক্ষণ পর্যন্ত ভিডিওটি দেখে আপনার যদি একটুও উপকারে আসে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করতে ভুলবেন এবং কমেন্টে কিছু জানার থাকলে আপনার মতামত জানাবেন। আর ভিডিওটি প্রচুর পরিমাণে কৃষক বন্ধুদের কাছে শেয়ার করবেন, যাতে প্রত্যেকটি কৃষক বন্ধুই এই ভিডিওটি দেখে তাদের সঠিকভাবে আলুর বীজ নির্বাচন করতে সাহায্য পায় এবং সঠিক বীজ নির্বাচন করে পরবর্তী সময়ে ভালো আলুর ফলন নিতে পারে। তো অবশ্যই ভিডিওটিতে শেষ পর্যন্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওটি এই পর্যন্তই। দেখা হবে পরের কোনো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে পরের ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।